বাসে পরিচয়, অফিসে যাতায়াতের সময় মাঝে মধ্যেই কথাবার্তা হতো। একই অফিসের পরিবহন পুলের কর্মী ভেবে এক নারীকে সাবলেট বাসা ভাড়া দেন। সে বাসায় ওঠার পরদিনই লুটপাটের ঘটনা ঘটেছে। নিয়ে গেছে আট মাসের শিশু সন্তানকেও। ঘটনার পর থেকে হদিস মিলছে না সাবলেট ভাড়া নেওয়া নারীরও। গতকাল শুক্রবার সকালে রাজধানীর আজিমপুরে মেডিকেল স্টাফ কোয়ার্টারে এই ঘটনা ঘটে। শিশুটির মা ফারজানা আক্তার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের আইন বিভাগের স্টেনোগ্রাফার পদে চাকরি করেন। ছয় মাস ধরে তার সঙ্গে থাকেন না স্বামী আবু জাফর। নিজের মা, বোন ও সন্তান নিয়ে ওই কোয়ার্টারে থাকেন ফারজানা। শুক্রবার সকালে লালবাগ টাওয়ারের পাশে ফারজানা আক্তারের ভাড়া বাসায় ঢোকে এক নারী ও তিন পুরুষ। বাসায় ঢুকে তাকে বেঁধে রেখে দেড় লাখ টাকা, চার ভরি স্বর্ণালঙ্কার এবং শিশু জাইফাকে তুলে নিয়ে যায়। তদন্তকারীরা মনে করছেন এটি পরিকল্পিত ঘটনা। আট মাসের জাইফাকে অপহরণ ও মূল্যবান সম্পদ চুরি করা ছিল উদ্দেশ্য। এ ঘটনায় এখনও কেউ গ্রেপ্তার হয়নি। গত বৃহস্পতিবার রাতে সাবলেট ওঠা নারীকে সন্দেহ করছে পুলিশ। ফারজানার স্বামী আবু জাফর ও তার পরিবারকেও জিজ্ঞাসাবাদ করেছে পুলিশ। ফারজানা ও তার স্বজনরা বলেন, গত বৃহস্পতিবার এক নারীর কাছে সাবলেট বাসা ভাড়া দেন ফারজানা। সাবলেট ওঠা ওই নারী পরিবহন পুলে চাকরি করেন বলে জানতেন তিনি। মাঝে মধ্যেই একসঙ্গে স্টাফ বাসে চলাফেরা করতেন তারা। কথাবার্তার এক পর্যায়ে সাবলেট ভাড়া দিতে রাজি হন ফারজানা। তারপর গত বৃহস্পতিবার রাতে বাসায় ওঠেন ওই নারী। বাসার দারোয়ান বলছেন, বৃহস্পতিবার সকালে ফারজানার মা ও বোন বরিশালে চলে গেলে বাসা ফাঁকা হয়ে যায়। সাবলেট ওঠা ওই নারী তখন বাইরে বের হন। তিরিশ মিনিট পর আসার সময় একটি বস্তা ও তিন ছেলেকে নিয়ে বাসায় ঢোকেন। বাসার নিরাপত্তা কর্মী ইসরাফিল সরকার বলেন, সকালের দিকে তিনি বাচ্চা ও তার মায়ের কান্নার আওয়াজ শুনতে পান, কিন্তু তিনি কিছু বুঝতে পারেননি। একটু পর শিশুটির মা তার কাছে এসে বলেন তার বাচ্চাকে নিয়ে যাচ্ছে। রাস্তায় বের হয়ে দেখতে পারেন শিশুটিকে কোলে করে নিয়ে এক নারী রাস্তা পার হচ্ছেন। মুহূর্তেই বাচ্চাটিকে নিয়ে চম্পট দেন ওই নারী। পরে আর তাকে খুঁজে পাওয়া যায়নি। লালবাগ থানার ওসি কে সৈনু বলেন, পরিচিত হিসেবে কোনো ডকুমেন্টস না রেখেই মেয়েটিকে সাবলেট ওঠানো হয়। সেই মেয়েটি আমাদের প্রধান সাসপেক্ট, কিন্তু তার নাম ঠিকানা বা কোথায় কাজ করত কিছুই বলতে পারছেন না গৃহকর্ত্রী ফারজানা। সিসিটিভি ফুটেজে তিনজন পুরুষের সঙ্গে সাবলেট ওঠা ওই নারীকেও বেরিয়ে যেতে দেখা যায়। পুলিশ তাদের শনাক্ত করতে কাজ করছে বলে জানিয়েছেন ওসি।